রাধুনী ফালুদা মিক্স রেডিমেড প্যাকেট দিয়ে বাসায় পারফেক্ট ফালুদা বানালাম। আপনারাও কিভাবে বাসায় খুব সহজে এই পারফেক্ট ফালুদাটা বানাতে পারবেন সেই সব কিছু জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। প্যাকেটের গায়ে যে ইনস্ট্রাকশনটা থাকে সেই অনুযায়ী কি আসলে পারফেক্ট ফালুদা বানানো সম্ভব জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বিভিন্ন অনুষ্ঠানে এই ফালুদাটা আপনারা ডেজার্ট হিসেবেও রাখতে পারেন। বানানো কিন্তু খুবই ইজি আর খেতেও অনেক বেশি মজার হয়। ফালুদাটা বানানোর জন্য আমি এখানে রাধুনি রেডিমিক্স ফালুদার যে প্যাকেটটা থাকে ওটা নিয়ে নিয়েছি। তো এটা ছিল ভ্যানিলা ফ্লেভার। প্যাকেটের ভিতরে সব কিছুই দেওয়া থাকে। তো এখানে ছিল নুডলস, তারপরে সাবুদানা, এগুলোর একটা প্যাকেট। আর বাকি দুইটা প্যাকেটে ছিল জেলি পাউডার, একটাতে ছিল সবুজ কালার আর একটাতে ছিল অরেঞ্জ কালার। তো আমি প্রথমে সবুজ কালারটা এখানে পানিতে গুলিয়ে নিচ্ছি। তো এটা নর্মাল পানি দিয়ে পানির সাথে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তো এখানে পানি দিতে হবে। প্যাকেটের গায়ে লেখা আছে 250 মিলি, তো আমি এখানে 160 মিলি দিয়েছিলাম, কারণ পানিটা খুব বেশি দেওয়া যাবে না, দিলে জেলিটা ভালো হবে না, খুব পাতলা হবে আর ভালোভাবে জমাট বাঁধে না। তো সেটা পরীক্ষা করার জন্যই কিন্তু আমি এখানে একটু বেশি পরিমাণে পানি দিয়েছিলাম। প্রথমটা 220 মিলি মতো দিয়ে তারপরে প্রথম জেলিটা আমি বানিয়েছিলাম। তো এখানে কিন্তু লেখা ছিল 250 মিলি, আর আমি সেখানে প্রথমটাই 220 মিলি মতো পানি দিয়ে তারপরে জেলিটা বানিয়েছি। এখানে আমার পানিটা 4 থেকে 5 মিনিট মতো আমি মিডিয়াম হিটে জাল করে পানিটা ফুটে আসার পর আমি এখানে একটা বাটিতে নামিয়ে রাখলাম। রেখে এখানে লাল যেই পাউডারটা ছিল ওইটাও আমি এখানে ঢেলে পানির সাথে মিক্স করে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি 5 মিনিট মতো জাল করে। আর এটাতে আমি দিয়েছিলাম 160 মিলির একটু কম পানি দিয়ে আমি এই জেলিটা গুলিয়েছিলাম। তো এই জেলিটাই কিন্তু পারফেক্ট হয়েছিল দুইটার ভিতরে। সবুজটা খুব বেশি ভালোভাবে জমাট বাঁধেনি, কিন্তু অরেঞ্জ কালার যেটা ছিল ওটা অনেক ভালো জমাট বেঁধেছিল। প্যাকেটের গায়ে যা লেখা ছিল সেটা কিন্তু ভুল, এখানে 250 মিলি লেখা ছিল, কিন্তু 160 মিলির একটু কম দিলে পারফেক্ট হবে। তারপর আমি এখানে সাবুদানা, তারপরে নুডলসের যে প্যাকেটটা ছিল সেটি রান্না করার জন্য 1 লিটার পরিমাণে দুধ একটা পাত্রে ঢেলে নিলাম। নিয়ে তার মধ্যে সেই প্যাকেটে সব কিছু এখানে ঢেলে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্যাকেটের গায়ে কিন্তু বলে দিয়েছিল এইভাবে দুধের ভিতরে দিয়ে তারপর জাল করতে হবে। তো এইভাবে জাল করতে গেলে কিন্তু এটি সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, কারণ দুধের ভিতরে দেওয়ার কারণে। আপনারা যদি এই কাজটা পানির ভিতরে নিয়ে সিদ্ধ করে রাখেন তাহলে কিন্তু এত বেশি সময় লাগবে না। তারপর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আপনারা যেই রকম টেক্সচার পছন্দ করেন সেই রকম রেখে নামিয়ে নেবেন। জেলিটা ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন বের করে আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। এই লাল জেলিটাতে কিন্তু পানি কম দিয়েছিলাম, এজন্য খুব পারফেক্টভাবে হয়েছে। তার সবুজটাতে একটু পাতলা হয়ে গিয়েছিল কিন্তু হয়েছিল, এজন্য পানিটা একটু কমই দিবেন আপনারা যারা বাসায় বানাবেন। এই যে এটা কিন্তু খুব ভালোভাবে জমেনি আর লালটা খুব ভালোভাবে জমছিল। আর এখানে ফল কেটে নেওয়া হয়েছে আপেল।
আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে ফালুদাটা সার্ভ করে নিচ্ছিলাম। তো এটা যে কোনোভাবে আপনারা করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি এখানে প্রথমে একটা বাটির ভিতরে প্রথমে আমি কিছু ক্ষীরটা দিয়ে নিলাম। তারপরে এখানে আমি ওপর থেকে কিছু জেলি দিয়েছি। তো দুই কালারের জেলিটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ওপর থেকে এই দুই কালারের জেলিটা মিক্স করে দেওয়ার কারণে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আমি এটা দুইটা থাক বানাবো। তো এখানে জেলিগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমি ওপর থেকে কিছু কুচি করে রাখা আপেল দিয়ে দিলাম। তো আপেলটা দেওয়ার পর এখানে আমি আবার যেই ক্ষীরটা রান্না করে রেখেছিলাম ওইটা দিব। তো আমি কয়েকটা বাটি এভাবে সাজিয়েছিলাম। তো এই থাকের ভিতরেও কিন্তু আমি আইসক্রিম দিয়েছিলাম, তো এই বাটিতে দেওয়া হয়নি। তারপরে ওপর থেকে আবার কিছু জেলি আর আপেল কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি ওপর থেকে আইসক্রিমটা দিচ্ছি। তো এই সব কিছু দিয়ে যদি আপনারা এই ফালুদাটা সার্ভ করেন তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই রেডিমেড ফালুদাটা রান্না করার জন্য কিন্তু এক্সট্রা শুধু দুধটাই লাগবে, আর কিছুই লাগবে না। তো চিনিটাও কিন্তু সব প্যাকেটেই দেওয়া থাকে। তো এই প্যাকেটের গায়ে লেখা থাকে 5-6 জনকে সার্ভ করা যাবে। তো এখানে কিন্তু আপনারা যদি এরকম ছোট একটা বাটিতে সার্ভ করেন তাহলে 6 জনের মতো সার্ভ করতে পারবেন। আর প্যাকেটের গায়ে লেখা ছিল 1 লিটার দুধে তারপরে আপনার সাবুদানা আর যেই নুডলসের মিক্সারটা থাকে ওইটা দিতে হবে। তো 1 লিটার দুধে দিলে কিন্তু ওইটা পরে অনেক বেশি পাতলা থাকে, ওইটা ঘন করতে গেলে অনেক বেশি সময় লেগে যায়। এজন্য আপনারা চেষ্টা করবেন দুধটা আর একটু কম দিতে, আর একটু পাতলা করে দিতে। বেশি ঘন করে দিলে ওইগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। আসলে কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই রকম নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন।